একবার জিজ্ঞাসা করেছে মদিনা না গেলে হজ হবে কিনা। মদিনার সাথে হজের কোনো সম্পর্ক নেই, মদিনার সাথে হজের কোনো সম্পর্ক নেই। হজ মক্কায় কাবা ঘর, মেনা, মুজদালিফা, আরাফা, এইগুলিতে হয়। আর মিকাত, যদি বাইরে থেকে যান তো মিকাত থেকে এরা বেঁধে যাবেন। তো মিকাত থেকে শুরু করলেন, মক্কা গেলেন, কাবা ঘর, আর তারপরে মেনা, আরাফা, মুজদালিফা, এই কয়টা জায়গাতে হজ সম্পূর্ণ হয়ে যায়। হজের বিধিবিধান সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমাদের কোর্স হবে আর 3-4 সপ্তাহ পরে, তাতে হাজির হলে ইনশাআল্লাহ তাআলা আপনারা বিস্তারিত জানতে পারবেন। নিয়মিত কোর্স ইনশাআল্লাহ তাআলা হজের হবে জুমার দিন এশা পরে, জুমার দিন এশার নামাজের পরে আমরা আর 3-4টা সপ্তাহ পরে, এক মাস ধরে পারে, যখন এক মাস বাকি থাকবে 4 সপ্তাহ আমরা নিয়মিত হজের কোর্স চালাবো। ওতে আপনারা আসবেন যারা হজে যাবেন। মদিনার সাথে হজের কোনো সম্পর্ক নেই। এই মর্মে যেসব হাদিস তারা পেশ করে একটিও সহি নয়, বরং সবগুলি জাল, জয়ীফই শুধু না, বরং জাল কথা, হজের সাথে সম্পর্ক নেই। তবে একজন মানুষ যদি দূর থেকে আসে আর হয়তো আসতে পারবে না, হজ শেষ হলো, হজের সাথে সম্পর্ক নেই, কিন্তু মদিনা যাক, যেহেতু মদিনা মসজিদ নবী আছে, সেখানে নামাজ পড়লে 1000 গুণের সওয়াব রয়েছে, সুতরাং সেখানে যাবে আর সেখানে গিয়ে নামাজ পড়ার উদ্দেশ্যে যাবে। আর যখন মদিনা পৌঁছে গেছে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর এবং আরও যেসব কবর সাহাবায়ে কেরামদের রয়েছে সেগুলির জিয়ারত করে নেবে। অনেকে বলে মদিনায় 40 ওয়াক্ত নামাজ না পড়লে হজ হবে না, এর ভুল কথা। মদিনায় 40 ওয়াক্ত নামাজ পড়ার হাদিসও সহি নাই, হাদিস সহি নাই। বরং 40 কেন, আপনি পারলে সারা জীবনটাই থেকে যান মদিনায়, ভালো, মদিনায় বসবাস করা ভালো। আর না হলে যতটা আপনার পক্ষে সম্ভব, 10 সম্ভব, 5 সম্ভব, এক ওয়াক্ত সম্ভব, কোনো কিছু সম্ভব হলো না, গেলেন মদিনায় আর গাড়ি ছেড়ে দিল, সাথে সাথে উঠে গেলেন, একটু মসজিদ নববীতে 2 রাকাত সুন্নত নফল পড়ে তাহিয়াতুল মসজিদ পড়ে বেরিয়ে গেলেন, কোনো দোষ নাই। বা গেলেন না হজের সফরে, অন্য সময় হজের আগে বা পরে গেলেন, কোনো দোষ নেই। বিশেষ করে যারা এখানে থাকেন তাদের জন্য যে কোনো সময় মদিনা যেতে পারবেন। হজের সফরে মদিনা যেতেই হবে এমন মনোভাব রাখা বিদাতি মনোভাব, এমন বিশ্বাস রাখা বিদাতি বিশ্বাস।